মৌসুমি বায়ুর প্রভাবে রাঙ্গামাটি ও বান্দরবানে কয়েকদিন ধরেই মাঝারি ও ভারী বর্ষণ অব্যাহত আছে। এতে পাহাড় ধসের পূর্বাভাস জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। রাঙ্গামাটি আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের তথ্য মতে গত চব্বিশ ঘন্টায় চুরানব্বই মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। ফলে রাঙ্গামাটি জেলা প্রশাসন পক্ষ থেকে পাহাড়ের পাদদেশ ঝুঁকিতে বসবাসকারীদের সতর্ক করে মাইকিং করা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা বলেন, প্রশাসনের পক্ষ থেকে আমাদের সচেতন করা হচ্ছে, তবে বর্তমানে যেমন বৃষ্টি হচ্ছে তাতে পাহাড়ের ধসের কোনো সম্ভাবনা নেই। ভারী বর্ষণ হলে আমরা নিজ থেকেই আশ্রয়কেন্দ্রে চলে যাব। বৃষ্টি হচ্ছে এটা ঠিক, তবে আমরা নিরাপদ স্থানেই আছি। কেউ কেউ ঝুঁকিতে আছে, তাদের বলছি বৃষ্টি বাড়লে যাতে আমাদের এখানে বা আশ্রয়কেন্দ্রে চলে যায়। রোববার তিরিশে জুন রাতে প্রশাসনের পক্ষ থেকে শহরের রূপনগর, শিমুলতলী, লোকনাথ মন্দির সংলগ্ন পাহাড়ের ঢালসহ বিভিন্ন ঝুঁকিপূর্ণ এলাকায় বাড়ি বাড়ি সতর্ক করা হলেও সোমবার পহেলা জুলাই সারাদিন কোনো ঝুঁকিপূর্ণ এলাকায় প্রশাসনের কাউকে দেখা যায়নি। তবে রাঙ্গামাটি সদর উপজেলা নির্বাহী অফিসার রিফাত আসমা জানান, সচেতনতা কার্যক্রম চলমান আছে। যেসব এলাকায় পাহাড় ধসের আশঙ্কা রয়েছে সেসব এলাকায় বাসিন্দাদের বলা হচ্ছে ভারী বর্ষণের শুরু হলে তারা যাতে নিকটস্থ আশ্রয়কেন্দ্রে চলে যায়। তিনি আরও জানান, রাঙ্গামাটি পৌর এলাকায় তেইশটি, ছয়টি ইউনিয়ন চুয়ান্নটি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। সদর উপজেলায় এক হাজার তিনশো চৌষট্টিটি পরিবার ঝুঁকিপূর্ণভাবে পাহাড়ের ঢালে বসবাস করছে। এদিকে টানা বৃষ্টিতে বান্দরবনের বিভিন্ন জায়গায় পাহাড় ধস দেখা দিয়েছে এবং ভারী বর্ষণের কারণে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এর ফলে আতঙ্কে রয়েছে পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণভাবে বসবাসকারী ও নদীর তীরবর্তী বাসিন্দারা। বৃষ্টিপাত অব্যাহত থাকলে যে কোনো সময় পাহাড়ের ধসে ঘটে যেতে পারে প্রাণহানির ঘটনা। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় পাহাড়ের মাটি ধসে সড়ক যোগাযোগ সাময়িক বন্ধ হয়ে পড়েছিল। পরে ফায়ার সার্ভিস ও আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় মাটি সরিয়ে সড়ক যোগাযোগ সচল করা হয়। এছাড়াও ঝুঁকিপূর্ণ বসবাসকারীদের নিরাপদ আশ্রয় সরে যেতে মাইকিং করছে প্রশাসন। এদিকে ভারী বর্ষণের কারণে সাঙ্গু ও মাতামাহুরি নদীর পানি বৃদ্ধি পাওয়ায় শহরে আর্মিপাড়া, উজানিপাড়া, মধ্যমপাড়া, শেরেবাংলা নগর সহ নদীর তীরবর্তী বিভিন্ন বাড়িঘর প্লাবিত হয়েছে। প্লাবিত এলাকার মানুষের জন্য জেলায় দুইশো চোদ্দটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। বর্ণাঢ্যদের আশ্রয়কেন্দ্রে চলে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। গত পাহাড় ধসে দু হাজার সতেরো সালে রাঙামাটিতে একশো বিশ ও দু হাজার আঠারো সালে এগারো জনের মৃত্যু হয়। এছাড়া বান্দরবানে পাহাড় ধসে গত পাঁচ বছরে প্রাণ হারিয়েছেন প্রায় ষাট জনেরও বেশি মানুষ।